তোমার মনটা আছে কিনা, এই মনটাই আমি আল্লাহ দেখতে চাই। এই জন্য দুইজন যখন তোমরা রাজি হয়ে গেলে, ফালাম্মা আসলামা, আমি আল্লাহ ওই সময় বুঝে ফেলেছি যে আমার স্বপ্ন বাস্তবে রূপ দিয়ে ফেলেছো। কদ সাদ্দাকতার রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। এখান থেকে আমি কয়েকটা শিক্ষা বের করেছি তাফসিরে। এক নম্বরে, এই বাংলার জনগণের ভেতরে যারা দায়িত্বে আছেন, এখনো প্রায় ষোলোশো আঠাশ জন মানুষ দায়িত্ব পালন করছেন। আমরা চাই এখন থেকে এই কোরবানির একুশ দিনের ভেতরে আপনার শিক্ষা নেবেন, ইব্রাহিম নবীর মতো আমরা সবাই আল্লাহর বিধান পালন করার জন্য বাবার ভূমিকায় অবতীর্ণ হব। কথা বলেন না কেন? আর আঠারো কোটি জনগণ আমরা যারা আছি, দল মত জাতি বর্ণ ধর্ম সব ভুলে যান, এই দেশে একুশ দিনের এই শিক্ষাটা এখনই নেওয়া লাগবে যে আমরা ইসমাইলের মতো সন্তানের ভূমিকায় আমাদের গলা, আমাদের জীবন পর্যন্ত এগিয়ে দেব। কথা বলেন না কেন? যদি সত্যি ইব্রাহিমের ভূমিকায় ওরা আসতে পারে, যারা দায়িত্বে আছে তারা, জনগণ আমরা যদি ইসমাইলের ভূমিকায় যেতে পারি, দুইজনে রাজি না হলে কিন্তু আল্লাহর বিধানটা পালন করা সম্ভব হতো না। ইব্রাহিম নবী যদি বলতেন ঠিক আছে আমি জবাই করব, আমি আল্লাহর বিধান পেয়েছি, ইসমাইল নবী যদি বলতেন না আমি জবাই হব না, আমি দৌড় দিলাম, বলেন তো আল্লাহর বিধান পালন হতো? ইসমাইল নবী যদি বলতেন ঠিক আছে জবাই করেন আমি শুয়ে পড়লাম, ইব্রাহিম নবী যদি বলতেন না আমার ছিয়াশি বছরের বয়সের সন্তান, বড় আদরের ছেলে, আমি জবাই করব না, আল্লাহর বিধান পালন হতো? ও বাংলার মুসলমানেরা, সময় এসে গেছে অবতীর্ণ হওয়ার, হয় ইসমাইলের না ইব্রাহিমের। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, ইব্রাহিম নবী কেন সন্তানের কাছে জিজ্ঞাসা করতে গেলেন? বিধানটা তো আল্লাহর, আল্লাহর বিধানের চাইতে সন্তান বড় হতে পারে? বলেন বলেন। আমাদের কাছে হতে পারে সে একজন নবী, নবীর কাছে তো দুনিয়ার সবচাইতে বড় সম্পদের নাম আল্লাহর বিধান। উনি আল্লাহর বিধান পাওয়ার পরেও কেন সন্তানকে জবাই করতে যাওয়ার আগেই অনুমতি চাইলেন? ইয়া আবাতি ফাআল মা তুমার, হে আমার কলিজার টুকরা সন্তান, আমি স্বপ্নে দেখেছি তোমাকে জবাই দিচ্ছি, এখন তোমার রায় বলো। তিনিও রায় এইভাবে দিয়েছিলেন যে আমার সম্মানিত পিতা, সম্মানিত পিতা, আপনি যে আদেশ পেয়েছেন আপনি আদেশটা পালন করেন। আমি জবাব পেয়েছি তাফসীরের ভেতরে এভাবে, হযরত ইব্রাহিম তিনি সন্তানের কাছে অনুমতি নেওয়ার জন্য গিয়েছিলেন এই কারণে, কারণ তিনি ভালোভাবে জানতেন যে আমার সন্তান কেউটাও সাধারণ না, এ তো বেড়ে উঠতেছে অসাধারণ ভাবে, কিন্তু আল্লাহর কাছে আমি ছিয়াশি বছর একাধারে দোয়া করে এই সন্তানটা পেলাম। ছিয়াশি বছর একাধারে তিনি দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, হে আল্লাহ তুমি আমাকে একটা নেককার সন্তান দান করো। আল্লাহ ছিয়াশি বছর পরে জবাব দিয়ে বলেছিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি তোমাকে হালিম দিলাম। এ হালিম মানে চাচা হালিম, মামা হালিম, কি হালিম?
সহনশীল, সহনশীল, সহনশীল।
এমন সহনশীল বান্দা তোমাকে, এমন সহনশীল বান্দা তোমাকে আমি দান করলাম, সহনশীল পুত্র। হযরত ইব্রাহিম এইটার জন্য তিনি অনুমতি চেয়েছিলেন সন্তানের কাছে যে কেমন হালিম আমি পেয়েছি দেখি, ওকে আসলে সহনশীল, আসলে ধৈর্যশীল কিনা। অনুমতি চাওয়ার সঙ্গে সঙ্গে জবাব দিয়েছেন, দেখেছেন তিনি বলতে পারতেন সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, আমি একমাত্র ধৈর্যশীল, আপনি আমাকেই পাবেন না। সাবিরিন বহু বছর দিয়েছেন। এখানে দুইটা অর্থ বের হয়। ইসমাইল মাত্র বয়স তেরো থেকে চোদ্দ বছর, কত কৌশলে কথা বললেন বাবার জবাবে, ডাক দিয়ে বলেন না যে বাবা আমি ধৈর্যশীল, আমারই পাবেন, তাহলে আবার ভেতরে অহংকার চলে আসবে যে আমার মতো আর কেউ নেই, আমি একমাত্র আল্লাহর পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত, আর কেউ নেই। এজন্য অহংকার মুক্ত হওয়ার জন্য তিনি সাবিরিন বহু বছর লাগিয়ে দিয়েছেন। হে বাবা আমি একা না, আমার মতো বহু মানুষ দুনিয়াতে আল্লাহর বিধান পালন করে, আমিও তাদের ভেতরে একজন। সুবহানাল্লাহ বলতে পারো? নিজেকে অহংকার মুক্ত করার জন্য কত কত কৌশলে, কত চিন্তা ভাবনা করে সাবধানে কথা বলতেন, বাঁচিয়ে রাখতেন। আর আমাদের কিছু নেই, তারপরও অহংকারী কাটে না। যে যেখানে আছে সে সেখান থেকে অতটুকু দেখাতে ব্যস্ত। কেউ বসে আছে দেশে? এখনো বসে নেই। দেখেন তো যারা যারা দায়িত্ব পেয়েছে এর আগের কথা আর এখনকার কথা পুরা পাল্টিয়ে গেছে।
ঠিক।
শুধু চেয়ার একটু পেয়েছে, এখনই চেয়ার পেয়ে পাল্টিয়ে গেছে। এখানে আমার দাদা বলতেন যে যখন চেয়ারে থাকে সে তখন গিয়ারে থাকে। আমি এই যে চেয়ারে আছি, আমি কিন্তু গিয়ারে আছি। কি কথা বলছেন?
ঠিক।
সভাপতি চেয়ারে আছে, উনিও গিয়ারে আছে। অথচ চেয়ার কিন্তু আমার বসার সময় কানে কানে জানিয়েছে, হামজা বেশিক্ষণ না, ঘন্টা খানিক, এরপরে আসরের নামাজ এ বক্তব্যের চাইতে গুরুত্বপূর্ণ।
ঠিক।
এটার জন্য ওঠা লাগবে, চেয়ার কারোর জন্য স্থায়ী না।
পৃথিবীর কোন চেয়ার স্থায়ী? একটা চেয়ার স্থায়ী, হাসিনারটা উল্টিয়ে গেছে। একটা চেয়ার এখনো স্থায়ী আছে, ওটা থাকবে। অসিহা করে সামাওয়াতি ওয়াল আরদ, ওই চেয়ার কার? আসমান জমিন পুরাটা পরিব্যাপ্ত করা। ওই চেয়ারের কোনো পরিবর্তন পরিবর্তন নেই। ওইটা বাদ দিয়ে পৃথিবীর যে কোনো চেয়ার, এটার রদ বদল আছে না নেই? অথচ মানুষের অহংকার দেখবেন চেয়ারে বসলেই বেড়ে যায়। না, এটা বাদ দেওয়া লাগবে। ইসমাইল নবী এতটুকু মানুষ, মাত্র তেরো চোদ্দ বছর, তাই নিজেকে যদি অহংকার মুক্ত করার জন্য এভাবে কৌশলে সাবধানে কথা বলতে পারেন, আমাদের কত সাবধান হওয়া দরকার চলাফেরা করতে গিয়ে। বলেন, একটা লোক বিবাহ করার পরে বাসর রাত্রে স্ত্রীকে বলছে, তুমি কি জানো আমার ক্ষমতা সম্পর্কে? কিসের ক্ষমতা? তুমি করো কি যে তুমি ক্ষমতা দেখাও, তোমার তোমার কর্মজীবন কি? বউ জিজ্ঞাসা করার পরে স্বামী বলছে, আমার কর্মজীবনের রেলগাড়ি, ওই যে দরজা আছে না, ওটা শুধু খুলে দেওয়া আর বন্ধ করা। ওই যে ট্রেন লাইনের দরজা থাকে না, গেট। বউ ভাবে কি গো, রেলগাড়ি যায় ওই রাস্তায় দরজা বন্ধ করা আর খুলে দেওয়া, গেট ম্যান, ওর আবার কিছু ক্ষমতা? বউকে বলছে, বাসর থাক, আগে তোমার ক্ষমতা দেখাবো। নিয়ে গেছে যেখানে রেল লাইন, ওখানে যে আন্দাজে গেট বন্ধ করে বসে আছে। রেলগাড়ি আসে না, ভ্যান রিক্সা গাড়ি যা যায় ওই রাস্তায় সব মনে করছে গাড়ি আসতেছে, বন্ধ হয়ে গেছে। ওর হাত ধরে বলছে, দেখো এটা আমার ক্ষমতা, গাড়ি আসে না অথচ শুধু গেট বন্ধ করে দিলাম, সব বন্ধ। বউ চিন্তা করছে, যা ক্ষমতা তো আছে, রেলগাড়ি আসে না, এমনিতে গাড়ি সবই দাঁড় করিয়ে ফেলেছে। কিছুক্ষণ পরে দেখে ট্রেন আসতেছে, এবার তো থামানো লাগবে। এবার লাল কাপড় পরিয়েছে, ট্রেন থেমে গেছে। স্ত্রীকে বলে, দেখো তুমি যে দাম দিচ্ছিলে না, দেখলে ট্রেন তো একবারে থাকবে, থামবে সে কালীগঞ্জে, এই এই মাঠের ভেতরে আমি থামিয়ে ফেললাম, এটা আমার ক্ষমতা। স্ত্রী মনে মনে ভাবছে, আল্লাহ তুমি কার ঘরে পাঠালে, এত ক্ষমতা ক্ষমতা করে বাঁচে না। কিছুক্ষণ পরে ট্রেনের ড্রাইভার নেমে এসে বলছে, এখানে কোনো বিপদ না, রেল লাইন কাটা না স্যার, গাড়ি থামাই দে। বলছে, আমার এই বউ বিশ্বাস করছিল না আমার ক্ষমতা আছে, ওরে দেখালাম। ট্রেনের ড্রাইভার ট্রেনে গানের নিচে দুই চড় দিয়েছে। গুরুত্বপূর্ণ লোক ট্রেনে আছে, জায়গায় যাবে, আর তুমি বউ খুশি করার জন্য ইয়ার কি মারো।
ট্রেন নিয়ে গেছে চলে। আর বউ ডাক দিয়ে বলছে, ওগো তুমি গেট বন্ধ করে দিলে গাড়ি ঘোড়া সব থেমে যায় বুঝলাম, তুমি লাল কাপড় উড়িয়ে দিলে ট্রেন থেমে যায় তাও বুঝলাম, কিন্তু ওই লোকটা তোমার চড় দিল কেন? বলছে ও দেখিয়েছে ওর ক্ষমতা আর আমি দেখালাম আমার ক্ষমতা। এই ক্ষমতা দেখা দেখি চলছিল, এখনো চলছে। এক কথা বলছেন না, নাম ধরা লাগবে? কেউ বসে আছে, কেউ বসে নেই, যে যেখানে আছে সে ওইটুকু ক্ষমতা দেখায়। মাগুরাবাসী, আমি যে কথা বোঝাতে চাচ্ছিলাম, আল্লাহ তেলাওয়াত শব্দটা দিয়ে যেটা আমাদেরকে মিন করেছিলেন, আমরা যদি সত্যি ওইভাবে বুঝতে পারতাম। ওয়াতলু আলাইহিম নাবা বানাই আদামা বিল হক। হে নবী, আপনি আদম নবীর কাহিনীটা, এই যে নাবা শব্দটা আছে মাঝখানে, নাবা শব্দের বাংলা অর্থ সংবাদ। নাবা মানে কি? ইংরেজিতে বলা হয় নিউজ। আপনি দেখেন নিউজ লিখতে চারটা অক্ষর লাগে, এন ই ডাব্লিউ এস। আমি মিলিয়েছিলাম এন দিয়ে আমার আল্লাহ জানাতে চেয়েছেন নর্থ, ই দিয়ে ইস্ট, এরপরে ডাব্লিউ দিয়ে ওয়েস্ট, এরপরে এস দিয়ে সাউথ। তার মানে চারিদিকের যত খবর আমার আল্লাহ সব নবীদেরকে দিয়ে দুনিয়ায় পাঠিয়েছিলেন। বিশ্ব নবীকে আল্লাহ জানিয়ে দিয়েছেন, জানাতে চেয়েছেন যে আপনিও তো একজন নবী। নবী মানে সংবাদ বাহক। দুনিয়ায় যত রকমের সংবাদ আছে আমি আপনাকে মাধ্যমে পাঠালাম, দুনিয়ায় যান আর আপনার উম্মতদেরকে এই নামাটা, এই নিউজটা, এই সংবাদটা শোনাবেন। যেমন তেমন ভাবে না, তেলাওয়াত করে করে। তেলাওয়াতের কয়টা অর্থ বললাম, বলেন বলেন। এখানে এইভাবে তেলাওয়াত করে আপনি শোনাবেন, হক আদায় করে বিল হাক্কি। আরে নামা দিলে অর্থ হয়ে যেত, বিল হাক্কি দেওয়ার দরকার কি? এটা তাফসিরে ইবনে কাসিরে আছে। আল্লাহ পাক জানিয়েছেন যথাযথভাবে আদমের কাহিনীটা শোনাতে বললাম এই জন্যে, কারণ এরকম কাহিনী যুগে যুগে ঘটবে। এদ কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, তারা যখন পেশ করেছে তাদের কোরবানিটা, ওই যে নিয়ম বললাম চাটিয়ার ময়দানে, একজনেরটা কবুল হয়েছে আর একজনেরটা হয়নি। যারটা হয়নি সে তো অন্তত একটু ফিরে আসার চেষ্টা করবে না। আল্লাহ পাক বলেন, লা আকতুলান্নাকা, লামের।